এখন আছি সৌদির একটা বস্তিতে। আসলে সৌদিতে বস্তি আছে, এটা কেউ বিশ্বাস করবে কিনা আমি জানি না। যত দেখবেন, যত যাব তত দেখবেন, ততটাই অবাক হবেন। আমাদের এই সৌদিতে যে সভ্য সমাজের মানুষ আছে তারা এটাকে নিষিদ্ধ পল্লী হিসেবেও চিনে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওটা একদমই অন্যরকম হতে যাচ্ছে, কারণ এখন আছি সৌদির একটা বস্তিতে। আসলে সৌদিতে বস্তি আছে, এটা কেউ বিশ্বাস করবে কিনা আমি জানি না, তবে আপনারা দেখলে সত্যি অবাক হবেন। আর এটা একদম পাহাড়ের উঁচুতে। আমি আপনাদেরকে একটু একটু করে সবই দেখাবো। এখানে থাকে হচ্ছে বিভিন্ন দেশের বিভিন্ন রকমের মানুষ, বাঙালি তো অবশ্যই পাবেন। তারপর আমি সামনের দৃশ্যটুকু একটু দেখাবো। আহ এই যে দেখতে থাকুন, আমার সাথে আছে ইব্রাহিম ভাই। ভাইকে নিয়ে বস্তি দেখতে আসছি, তাও পাহাড়ের উপরে। আর এখানকার বস্তিগুলো একদম ভিআইপি হয়, কারণ প্রত্যেকটা বাসাতেই প্রত্যেকটা রুমেই হচ্ছে এসি আছে।
এসিএস
না দেশ, আমাদের দেশে যেমন বস্তি ওইরকম না আসলে। ইব্রাহিম ভাই, এই জায়গায় উঠে আসলে কেমন লাগতেছে?
হাত পা সব ছেড়ে দিচ্ছে।
আচ্ছা, ছেড়ে দিতেছে। এই যে দেন বাচ্চা স্কুলে, এদের এরা আবার বিকেলের দিকে স্কুলে যায়, তাই না? ঠিক বিকেলের দিকে স্কুলে যায়। তো এই যে দেখেন পুরো এই ঢালু দিয়ে আসলে গাড়ি উঠা খুবই মুশকিল।
সাইড সাইড
তবে এখানকার যে চালকরা আছে এরা খুবই দক্ষ। এই যে যে গাড়িটা গেল, এই যে এখন এই গাড়ি দিয়ে যদি আপনি বস্তিতে যান, অনেকে বাঙালি পাড়া হিসাবেও চিনে। এই গাড়ি দিয়ে বস্তিতে উঠলে বা বাঙালি পাড়ায় গেলে আপনাকে দুই রিয়াল করে দিতে হবে। তাহলে বাংলাদেশে কত টাকা? সত্তর টাকার মতো প্রায়। আর যে দেখেন, এখানে আসলে আপনার মনে হবে না যে আসলে আপনি সৌদিতে আছেন। কতটা ঢালু দেখেন, কতটা ঢালু। এই যে দেখেন, আমরা কিন্তু এখনো মূল জায়গায় পৌঁছানি, অনেক কিছু আছে দেখার। এখানে এমনও দৃশ্য দেখতে পারবেন যে এক জায়গা থেকে আপনাদেরকে সৌদির ক্লক টাওয়ার, ঘড়ি টাওয়ার হিসেবে যারা চিনে থাকেন সেটা দেখতে পারবেন। সৌদির যে Makkah Kaaba ঘরের হেরাম শরীফ সেটাও দেখতে পারবেন। এই যে দেখেন। আর এখানে আসলে সবাই হচ্ছে অবৈধভাবে বসবাস করে, গাড়ি মুছতেছে।
নামাজ কেমনি করবো?
হ্যাঁ, সামনে যাই।
নামাজ সব বন্ধ, সব মনে যাচ্ছে।
আর এই গাড়িগুলোর একটারও লাইসেন্স নাই, কাগজ নাই, ঠিক না?
লাইসেন্স নাই, অনেক চাকা নাই,
চাকা নাই, হ্যাঁ চাকাও নাই। আচ্ছা,
পাহাড়ে ঘরে ঘরে চলে।
সব উঁচু নিচু পাহাড়ের পথ বেয়ে উঠতেছি। এই যে এখানে এটাও লন্ড্রি। এই যে যত দেখবেন, যত যাব তত দেখবেন, ততটাই অবাক হবেন, ঠিক আছে, ততটাই অবাক হবেন। এই যে এক একটা গাড়ি যেভাবে পার্কিং করছে, এই যে এই গাড়িগুলো দিয়ে যদি আপনারা যাতায়াত করেন তাহলে অবশ্যই আপনাদেরকে দুই রিয়াল করে দিতে হবে প্রতিজন, জন প্রতি দুই রিয়াল। আমাদের এই সৌদিতে যে সভ্য সমাজের মানুষ আছে তারা এটাকে নিষিদ্ধ পল্লী হিসেবেও চিনে। এই যে উপরে দেখেন কোথায় গাড়ি পার্ক করছে, একদম পাহাড়ের উপরে এটা।
গাছটা করেন, গাছটা গাছটা ভিডিও করছেন?
হুম, হ্যাঁ হ্যাঁ, গাছটা ভিডিও করছে।
গাছ
আসলে সৌদিতে গাছ দেখা মানে মানে একটা গাছ একটা সোনার হরিণ পাওয়ার মতো। এই যে আমরা প্রায় চলে আসছি পাহাড়ের একদম উপরেই প্রায় চলে আসছি। তারপর আপনাদেরকে দেখাবো। আসলে সৌদিতে ভিডিও করা খুবই সমস্যা, রেস্ট্রিক্টেড জোন, বিভিন্ন সমস্যা হয় আসলে। তারপরেও ইব্রাহিম ভাই আছে, সাহস নিয়ে ওপেন করছি ক্যামেরাটা, চেষ্টা করছি। আর এখানে তো সবাই অবৈধ, তাই তাদের ফেস দেখাইতে চায় না আসলে। এই যে পাহাড়ের উপরে এখানে বিভিন্ন টাইপের লোক আছে।
কেমনে গেছে?